আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে মার্শালের 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা মার্শালের এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমি বোনদেরকে ক্যাটালগটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগের সেম ডিজাইনটা মার্শাল ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে মার্শাল ব্র্যান্ডের 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা আপনার চিকেন কারি চিকেন ওয়ার্কের ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও খুবই জোস ইউনিক একটি ডিজাইন। নিচের প্যানেলটাও আপনারা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। আর ব্যাক পোর্শনটা আপনার সেম প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন। আর সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি বোনদেরকে। এই হচ্ছে সালোয়ারটা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। আমি একটু দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, চিকেন কারি থাকতেছে, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকার ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক। কাপড়গুলো একদম সফট কোয়ালিটি হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। ফুল বডিটা হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা ফুল বডি ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে প্রিন্টটা একদম অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। জামার নিচের প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্ক, কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফুল বডিটা আপনারা সামনের ফুল বডিটা হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি সালোয়ারটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা দেখতেছেন সেম হবে, সেম ড্রেসটাই ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে চিকেন কারি, চিকেন ওয়ার্কের, কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনার ওড়নার দুপাশটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে একদম অফার প্রাইসে, প্রাইসটা থাকবে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা আপনারা মার্শালের 100% প্রিমিয়াম কোয়ালিটি চিকেন কারি chicken ওয়ার্কের এই সুন্দর ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা তো বলে দিলাম 1650 টাকা। আর আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের বোনেরা বিনা টাকায় আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আমাদের হোম সার্ভিস। হ্যাঁ, এটা হচ্ছে একদম পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটা পেস্ট কালার কম্বিনেশন। আমাদের ভিডিও ক্লিপে যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ আপনারা তেমনই পাবেন। আর কাপড় কোয়ালিটি একদম সফট কোয়ালিটি, আরামদায়ক কোয়ালিটির মধ্যে, লোনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। লোনের মধ্যে চিকেন কারি চিকেন ওয়ার্কটা আপনারা ফুল বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে। আর জামার যে নিচের প্যানেলটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা চিকেন কারি চিকেন ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি ওড়নাটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক সুন্দর ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক দুই পাশে, তার মধ্যে হচ্ছে চিকেন কারি চিকেন ওয়ার্কের আপনারা কাট ওয়ার্কের এই ডিজাইনটি, সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের Mahadi Fashion থেকে বিনা টাকায় পারচেস করতে পারতেছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ভিউয়ার্স, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে একদম কাটালি টাইপস কালার। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। কাপড়গুলো একদম প্রিমিয়াম সফট কোয়ালিটির মধ্যে, একদম আরামদায়ক হবে। আর এগুলো প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইন ইউনিক। ফুল বডিটা হচ্ছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট একটা নতুন একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন চিকেন কারি চিকেন ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকবে। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র ১৬৫০ টাকায় আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো আপনার দুপাশে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইনটি আপনার ওনার দুপাশটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।